আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green tv YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। আর এই গাড়িটির যাত্রীর সংখ্যা হচ্ছে নয় জন। আমাদের কাছে যেটা সর্বোচ্চ বড় গাড়ি এটা হচ্ছে একশো দশ সিসির ইঞ্জিন, ওয়ালটন কোম্পানির রিকন্ডিশন ইঞ্জিন এবং রিকন্ডিশন বডি। এটা প্যাসেঞ্জার ধারণ ক্ষমতা পিছনে তিনজন, মাঝখানে তিনজন এবং ড্রাইভার সহ সামনে তিনজন। মাঝখানে সিটটি তুলে কিন্তু এটাতে মাল নেওয়া যায়, এভাবে তুলে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। এটাতে ছয়শো কেজি থেকে আটশো কেজি পর্যন্ত মাল টানতে পারবেন। এগুলো পেট্রোল এবং অকটেন চালিত গাড়ি। এক লিটার পেট্রোল বা অকটেনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম। পঁয়ত্রিশ আর চল্লিশের মধ্যে মাইলেজ আপ ডাউন করবে লোডের উপরে। তো এটা হচ্ছে নয় সিটের গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ি, মিশুক গাড়ির ইঞ্জিন চালিত মিশুক গাড়ির সব থেকে বড় গাড়ি যেটা হলো নয় সিটের গাড়ি। সামনের চাকা মোটরসাইকেল এল সিস্টেম চাকা, মোটরসাইকেলের ডাম্পার লাইট দেওয়া আছে এবং সিগন্যাল লাইটও দেওয়া আছে। পিছনের চাকা আমরা বড় গাড়িতে ইজি বাইকের চাকা দিই, যেটা অনেকে বলে বুরাক গাড়ি এবং টমটম গাড়ি বলেন। তো এটার টায়ারের সাইজ হচ্ছে তিন পঁচিশ ষোলো সাইজের, দুইটা চাকার টায়ারই কিন্তু একই রকম। তো এই গাড়িটা আমরা বিক্রি করছি বরিশাল বরিশালের এক ভাইয়ের কাছে। তো আমরা একটু কথা বলবো যে ভাই এই গাড়িটি কিনছে। তো প্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু আরো গাড়ি আছে, নতুন বডির গাড়ি আছে, নয় সিটের বড় গাড়ি। এটা হচ্ছে নতুন বডি, এটাও কমপ্লিট হচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা যে লাল কালার এবং এটা রিকন্ডিশন ছোট গাড়ি, এটা আপনারা নিতে পারবেন। এটা ড্রাইভার সহ আট সিটের গাড়ি। এটাও ওয়ালটন কোম্পানির একশো সিসির একটি ইঞ্জিন। এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন, ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার টাকায়। সামনে চাকা এল সিস্টেম, তিনটা চাকায় কিন্তু এল সিস্টেম চাকা। সচরাচর ছোট গাড়িতে কিন্তু এল সিস্টেম চাকা হয়। এই একটা নতুন বডির গাড়ি, বড় গাড়ি, এটা আপনারা নিতে পারবেন। এগুলোর রেট আসবে নতুন বডির গাড়ি এক লাখ বিশ হাজার টাকা। যারা নতুন বডির গাড়ি নিতে চান নতুন বডির গাড়ি নিতে পারবেন এক লাখ বিশ হাজার টাকা। এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা, আপনারা পঁয়ষট্টি হাজারে নিতে পারবেন। কারণ রিকন্ডিশন বড় গাড়ি যেগুলো নয় সিটের গাড়ি, এগুলো নব্বই হাজার টাকা, আপনারা নব্বই হাজার টাকা নিতে পারবেন। তো আমরা একটু কথা বলবো যারা এই গাড়িটি কিনছে, বরিশাল থেকে আসছে তাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা,
মাসুদ রানা ভাই। তো ওনারা আসছেন দুইজন। তো আসছেন কোথা থেকে?
আমরা আসছি বরিশাল মাধবপাশা থেকে।
তো আসতে কোনো সমস্যা হয়েছে কি?
না, আশা পথে কোনো সমস্যা হয় নাই,
যেহেতু এলাকা আপনি চিনেন, আসছেন এর আগেও, তো সেক্ষেত্রে ঝামেলা হয়নি।
ঝামেলা হয় নাই। আমি কুষ্টিয়া সচরাচর যাওয়া আসা করি, তো এই জন্য ঝামেলা হয় নাই।
তো জি, তো আমাদের এখানে আসছেন, আমাদের এখানে এলাকায় একদিন থাকছেনও, তো আমাদের এলাকায় গাড়িগুলো চলে, আপনি দেখছেন, তো আপনি অনেকের সঙ্গে কিন্তু পার্সোনালি ভাবে কথাও বলছেন। তো এই গাড়ি সম্বন্ধে আপনি আমাদের এলাকা থেকে বা আমাদের কাছ থেকে কতটুকু ধারণা পেলেন বা কি বুঝলেন এই গাড়ি সম্বন্ধে?
এই গাড়িগুলো কি দেখা যায় আপনার মিশুকের তুলনায় গাড়িগুলো আপনার মানে ইঞ্জিনে চলে, মোটরসাইকেল ইঞ্জিনে চলে, সেই বিধায় মনে করেন আপনার মাইলেজ ভালো। দ্বিতীয়ত দেখা যায় আপনার হ্যাঁ
ব্যাটারি ব্যাটারি চালিত যে যে ঝামেলাগুলো হয় সেই ঝামেলাগুলো নাই।
ব্যাটারি চালিত গাড়ি থেকে মনে করেন ঝামেলাগুলো এগুলো হয় না। হ্যাঁ,
এখন সব থেকে আশ্চর্য বিষয় হচ্ছে আমাদের এখান থেকে বরিশাল তিনশো তিরিশ কিলো, আর এই গাড়িটা কিন্তু আমরা ডাইরেক্ট আপনারা চালাই নিয়ে যাবেন আমাদের একটা লোকের মাধ্যমে।
চালাই নিয়ে যাবো। হ্যাঁ,
তো এই যে তিনশো তিরিশ কিলো পর্যন্ত চালাই যাবে গাড়িটি, সেটা ব্যাটারির গাড়ি বা আমাদের বাংলাদেশের অন্য কোনো গাড়ি যাইতে পারবে কি বা যাবে কি সেটা সন্দেহ, কিন্তু আমাদের এই গাড়িটা যাবে।
যাবে,
আপনারা বাংলাদেশের এক প্রান্তে থেকে চালাবেন আরেক প্রান্তে চলে যেতে পারবেন, শুধু তেল তুলবেন। আর ইজি বাইকের মতো ব্যাটারির চেঞ্জ করার কোনো ঝামেলা নাই, খুবই অল্প খরচে আমাদের এই গাড়িগুলো কাজ করা যায় এবং আড়াই বছর পর পর গাড়ির মূল যেই কাজগুলো ওগুলো রিং পিস্টনের কাজ করা যায়, খুবই অল্প খরচে কিন্তু সার্ভিসিং করা যায়।
সমস্যা নেই।
তো আমাদের যেই আমাদের ভিডিও দেখছেন, এর আগে ভিডিও দেখছেন এবং কত বছর ধরে মানে কতদিন ধরে আমাদের ভিডিও দেখেন?
অবশ্যই ভিডিও দেখি আমি আসি। আমি এক মাস হইলো ভিডিও দেখছি, এক মাস হয়ে আপনার হাতে কত দশ দিন যাবত আমি যোগাযোগ করছি।
জি,
তো আমি আর গাড়ি কেনার ইচ্ছা দেখে আমি মনে করেন পরশু দিন আসছি।
তো আমাদের কথা এবং কাজে কি মিল আছে?
কথা কাজে আপনার একুরেট মিল আছে।
অ্যাকুরেট মিল আছে। তো আপনি আমরা যে মাইলেজের কথা বলি যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো, অনেক ভাই এটা সন্দেহ মনে করে যে যাবে না। আপনার তো আমার বাইরে যারা আমার এলাকায় গাড়ি চালায় তাদের কাছে জিজ্ঞেস করছেন,
হ্যাঁ, এটা বলছে যে পঁয়ত্রিশ কিলো মিনিমাম যায়, ঠিক আছে, আপনার লোড কম হইলে চল্লিশ কিলো যায়।
আমরা যেটা যেটা বলছি সেটাই তো।
অবশ্যই হ্যাঁ,
জি, আপনারা দেখছেন আমার এলাকায় গাড়ি চলে, এই গাড়িগুলো অ্যাভেলেবেল চলে, দীর্ঘ চল্লিশ বছর ধরে চলে।
অ্যাভেলেবেল চলে আপনার এলাকায়।
আমি এর আগেও আমার চ্যানেলে তাদের আমাদের স্ট্যান্ডের বা পার্শ্ববর্তী যে এলাকায় গাড়িগুলো চলে তাদেরও কথা আমি ভিডিওতে তুলে ধরছি, ভিডিও আমার চ্যানেলে আছে, দেখতে পারবেন। তো ওনাদের জন্য দোয়া করবেন যাতে এই গাড়িটি ওনারা যে উদ্দেশ্যে কিনছে এই উদ্দেশ্যে সফল হয় এবং আয় ইনকাম রুজি করতে পারে। তো আমাদের এই গাড়ি বড় যেই নয় সিটের গাড়ি আমরা নব্বই হাজার টাকা বিক্রি করি। তো যারা গাড়ি নিতে চান আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বার নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছে আরও গাড়ি আছে, সবসময় গাড়ি থাকে। তো এই গাড়িটি আমরা একটা ড্রাইভার দিয়ে দিচ্ছি, সরাসরি বরিশাল গাড়িটা পৌঁছায় দিয়ে আসবে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে এই গাড়িটি চলে গেল বরিশালের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবার সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।